আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে ফাইজা ব্লকে সবাইকে জানাই স্বাগত। আর এই যে বৃষ্টি তো পড়তেই আছে, আজকে ভোরবেলা থেকে নামতেছে। তো এই যে বাজারে গেছিলো বিথির বাবা, তো ভিজা পুরাই বাজার থেকে আসলো ভিজাই। এই যে এটা হলো এই যে কার্পু মাছ, আমাদের এখানে কার্পু মাছই বলে। তো এইটা হলো ওই যে আষ্টে কম, এটার আবার ভালো হয় বেশি খাইতে। কেউ বলে আমেরিকান রুই, কেউ বলে কার্পু মাছ, আমরা তো কার্পু মাছই বলি। তো এই মাছটা আনছে, মাছটা কাটাকাটি করে রান্না করব। এতক্ষণ তাজা ছিল, এই যে এখানে কত তাজা ছিল, নড়াচড়া করছে। তাই আমরা আবার সকালে নাস্তা বানায় খাইতে খাইতে একটু দেরি হয়ে গেল, এই জন্য এখন চুপ হয়ে গেছে। তাহলে আমি এই যে মাছটা কাটাকাটি করে ধুয়ে টুয়ে নেই, তারপরে কিভাবে মাছটা রান্না করি চিন্তা ভাবনা করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছ তো সুইলা মুইলা চারটি গরম করে দিছে। এখন আমি এটারে কাটিং টু ফিটিং দিয়ে দেব। এখন আবার কাটিং টু ফিটিং এর জন্য আমার স্বর্ণবর্ণ হয়েছে, আমাকে ডেকেছে। এখন আমি বিসমিল্লাহ বলে শুরু করে দেই। বিসমিল্লাহ। হুম, খাইছে রে, একেবারে তাজা তাজা রে তাজা, পুরোপুরি তাজা। এই যে এখান থেকে আবার একটা বলি দিয়ে লাগে। ওই পেটে ডিম রে, ওই পেটে ডিম রে, ডিম হয়েছে।
ডিম হয়েছে, ডিমটা আলাদা করো।
ডিম হয়েছে, পেটের মধ্যে ডিম হয়েছে রে। ডিম মোটামুটি খারাপ হয় নাই, ভালোই ডিম হয়েছে। একেবারে যখন চিতল হয়ে গেছে পেট, ডিম দেখো না, এই দেখো চিতল হয়ে গেছে।
এই যে এটা রাখো ডিম।
ডিমের লেগে আর একটা আনসাও, এই দেখো ডিম পাতলা হয়ে যায়।
হুম, ডিম হইলে মাছ হলে পাতলা হয়ে যায়।
এই যে ডিম হয়েছে দেখে মাছ গেল পাতলা হয়ে।
হুম,
হুম, একেবারে ধরেন এই যে কাগজের মতন হয়ে গেল।
করলে একটু বড় বড় করে পিস করো।
এই যে বড় করে দেই নাকি,
হুম, বড় করে দাও।
একটু বড় করে দিলাম পিস। একেবারে চাইয়া রয়েছে মাছ কুতকুতাইয়া, একেবারে যেমন বুটি তেমন মাছ,
হ্যাঁ, সুন্দর হয়েছে মাছগুলো, অনেক ভালো।
দেখছো চকচকা,
তাজা মাছের দেখতেই সুন্দর অনেক, খাইতেও ভালো লাগে তাজা মাছ। হ্যাঁ, খাইতেও ভালো, দেখতেও ভালো।
দেখতেও যেমন খাইতেও তেমন। দেখছো পিস
হুম,
সেই রকম, এই যে পিস দেখছো একেবারে সেই রকম হয়েছে। দিলাম শেষ, শেষ করে দিলাম কাটা।
মাথাটাই তো মাছের অনেক বড় হয়েছে।
হুম, মাছ নাকি পুরো গোল্ডেন ফিশ।
গোল্ডেন ফিশ না, ঠিকই বলছো, গোল্ডেনই।
হুম, দেখো না,
রান্না করতে চলে আসলাম। আর কি ভাতও হয়েছে, ভাত বসায় সব রেডি করে নিয়ে আসলাম। তো এখন এই যে মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। আর রান্না করব এই যে মাছ নিছি, কার্পু মাছ। তো মাছ তো এমনি সবসময় ভাইজাই রান্না করি, তো তরতাজা মাছ তো আজকে বিথির বাবা বললো কি কষায় রান্না করো। এই মাছ রানবো আলু দিয়ে একটু ঝোল করে। আর হলো এই যে মাছের ডিম নিছি, ডিম দিয়ে আলু দিয়ে ভাজবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেই একটা তেজপাতা, যেটা শুকনা মরিচ। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেই মশলা কষানোর জন্য। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মশলা কষানো হয়ে গেছে।
এখন মাছ দিয়ে দিই, সামান্য একটু পানি দিয়ে দেবো মাছ কষানোর জন্য। মাছটা খুব ভালো করে ধুইছি, কিন্তু একদম গোল্ডেন কালার তো, ওই যে মাছটা কি সুন্দর সোনালি কালার দেখা যাইতেছে। এখন তো বেশি নাড়া দিতে পারলাম না, কারণ মাছ সিদ্ধ হয়ে গেছে। কষাই নিলাম, এখন উঠাই নিই। এই যে এখন দিয়ে দিব আলু। আজকে মাছও কষাই রান্না করলাম, আলু ভাজলাম না, আলু আজকে ভাজলাম না। আজকের রান্নাটা আবার একটু অন্যরকম করে রান্না করলাম। আলু কষাই নিলাম, এখন দিয়ে দিব ঝোলের পানি।
ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে দিলাম মাছের মাথা। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ, মুখ ছাড়াই দিছি। আলুগুলি একদম মোমের মতো হয়ে গেছে, সেদ্ধ হয়ে তো প্রায় হয়ে আসছে। এখন একটু জিরার গুঁড়া দেবো। জিরার গুঁড়া প্রথমে দিছি, কারণ মাছ যেহেতু বসাই নিছি এই জন্য। এখন একটু দিলে বাসনা হইবে না। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। এখন নামাই নেই, কারণ আলুতে ঝোলটা আর একটু টান দিবে, আর টাটকা মাছের ঝোল একটু ভালোই লাগে। নামাই নিলাম। এখন আমি এই যে কড়াই নিয়ে নিছি মাছের ডিমটা মাখানোর জন্য।
ডিমের ছড়াটা কত সুন্দর, মানে কোষগুলি একদম মানে বড় বড় হয়েছে দানাগুলি। তো আমরা এরকম মাছের ডিম আলু দিয়ে ভুনা করি, আর হইলো করল্লা দিয়ে এ করি। এখন দিয়ে দিব আলু। আজকে এই সিস্টেম করে ভাজবো, আলাদা আলাদা ভাজবো না। লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, পেঁয়াজ কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, যেহেতু মাছের ডিম এই জন্য আদা রসুন বাটা দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, কাঁচামরিচ বাড়াই দিছি। ধইনার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। এখন আমি সরিষার তেল দিয়ে ভালো করে মাখাই নিব। ভালো করে মাখাই নিলাম, ডিমের কোষটা একদম ছেড়ে গেছে। এখন আমি আরেকটু তেল দিয়ে দিব, কারণ ডিম ভাজায় অনেকটা তেল লাগে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব। এখন কড়াইটা বসাই দিই, বিসমিল্লাহ। এখন একটু সাদা সাদা দেখা যাইতেছে, কিন্তু ভাজা হইলেই রংটা হইব। এই যে ভাজা ভাজা করতেছি, এখন চুলার জালটা কমাই দিছি, একদম ভাজা ভাজা হয়ে যাব। এই যে একদম ঝরঝরা হয়ে গেছে। মাছের ডিমটা কিন্তু ভিজা ভিজা থাকলে ভালো লাগে না, আর এভাবে ভাজা ভাজা করে ভাজলে মাছের ডিম খাইতে অনেক স্বাদ লাগে, বাসনাও হয়। উঠাইনি।
হয়ে গেল আলু দিয়ে মাছের ডিম ভাজা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
আজকে ডিমটা তো ফাটাফাটি হয়েছে, ডিম বোনা তো সে হয়েছে, আলু দিয়ে ভাজছে।
এই জন্য তো স্বাদ আর বেশি হয়েছে। আজকে ডিমটা ফাটাফাটি হয়েছে এবারে, আরো সাথে কাঁচামরিচ। ও দারুণ দারুণ।
দাও ডিমটা তো খাইলাম, দে এটা দিলি হয়। দাও জল দাও। মাছ তো দেখা যাইতেছে একেবারে চায় রয়েছে মাছ, তোর তাজা মাছ, এটা স্বাদই সেই রকম দারুণ হয়েছে। মাছ বোনাটা হয়েছে একেবারে ফাটাফাটি, সুপার।
আজকে হয়েছে, আজকে তাজা মাছ দিয়ে ভুনা করে রান্না করছে, এরকম হয়েছে। আজকে এক মাছেরই দুই তরকারি, সেরকম হয়েছে।
মাছের তরকারিটাও দারুণ স্বাদ হয়েছে। ও অসাধারণ, বহু মজা।
এটা কার্পু মাছই, কিন্তু এটা আসলে একটা গোল্ডেন কালার, অন্যরকম।
অন্যরকম কালারের।
এক এক দেশে এক এক নাম কয়, আমার দেশে এটা কার্গো মাছ কয়, কার্গো মাছ, কার্পু মাছ, আবার ইও কয়, এক এক জায়গায় এক একটার নাম আছে।
এটা না।
কেউ কেউ আমেরিকান রুই কয় না।
হ্যাঁ,
আজকে সাউন্ড একেবারে ফাটাফাটি খেলাম। তো যাই হোক, আজকে রান্না দুটো আইটেম খুব ভালো হয়েছে, আপনারা তো দেখলেন। আপনারা এইভাবে রান্না করে এরকম টাটকা মাছ দিয়ে খাইয়ে দেখেন, আসলেই সুস্বাদু, মজা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।